প্রাইজ গিভিংটা করে ফেলছি। এর জন্য দরকার 10টি গেম পাস। 10টি গেম পাস কালেক্ট যদি আপনার করা থাকে তাহলে চলে আসবেন লাইভ ইটিং কম্পিটিশনে। সিরিয়ালটি আগে দিয়ে দিবেন, কারণ একটু আমরা আরেকটা লাইভ ইটিং কম্পিটিশনে চলে যাচ্ছি এই মুহূর্তে এবং আমরা তাদের থেকে যারা কন্টেস্টেন্ট এখানে যোগ দিয়েছেন এবং এখানে এসেছেন বরিশালের বিভিন্ন অঞ্চল থেকে, তাদের পরিচয় এবং নামটা একটু শুনে ফেলবো।
আমার নাম হচ্ছে ফারজানা আক্তার, আমার বাসা নলছিটিতে, আমি নতুন বাজার থেকে আসছি।
নতুন বাজার থেকে। আপনারা কি সবাই একসাথে আসছেন নাকি? ও আচ্ছা, ওকে। সো একসাথে সব ফিমেল দেখে আমি মনে করেছি যে হয়তো বা আপনারা একসাথে ঘুরতে এসেছেন। আর আপনার নামটা?
আমার নাম ডালিয়া আফরোজ, আমি বরিশাল জর্ডন রোড থেকে আসছি।
আচ্ছা, ওকে। সাথে কে এসেছে?
আমার ছেলে আসছে।
আচ্ছা, ও এসেছে, ও দাঁড়িয়ে আছে, মাকে আজকে কম্পিটিশনে দেখবে। সবসময় আমরা মারা ছোটবেলা থেকে আমাদের সন্তানদের বলি ক্লাসে ভালো করতে হবে, যখন কোনো একটা কম্পিটিশনে যায় সেখানে ভালো করতে হবে।
আমার নাম মনি আক্তার, জর্ডন রোড থেকে আসছি।
সাথে কেউ এসেছেন? আচ্ছা, বান্ধবী, আপনারা একসাথে এসেছেন? ওকে। সো আরো দুইজন আছেন এখানে, এন্ড তাদের নাম পরিচয়টা একটু শুনে নেব।
আমার নাম তিথি, বরিশাল নতুন বাজার থেকে আসছি।
বরিশাল নতুন বাজার থেকে এসেছেন। এখানে কারোর সাথে কথা বলছিলেন মনে হয়, আরো পরিচিত আছে নাকি? ও আচ্ছা, ওকে। সো আরো আমরা আরেকজন কন্টেস্টেন্ট আছেন, তার সাথে আমরা পরিচয় হয়ে নিব।
আমি নুসরাত জাহান জয়ী, বরিশাল নতুন বাজার থেকে এসেছি।
আচ্ছা, নতুন বাজার থেকে। নতুন বাজারের অনেকে আছেন মনে হচ্ছে। সো ওকে, সো আমরা অনেকগুলো গেম আমরা খেলেছি, অনেকে দর্শকরা এরই মধ্যে নিয়ম জানি, কিন্তু তারপরেও আমাকে বারবার নিয়মটা বলতে হয় যারা প্রতিযোগী তাদের জন্য, কারণ এক এক সময় এক একজন আসেন এবং অনেকে নাও জানতে পারেন। সো আমি বারবার গেম খেলার সময় গেমের নিয়মটা বলে দিই, যেটা এখন আবারও করব। এই মুহূর্তে যারা প্রতিযোগী তাদের জন্য বলছি, একটু মন দিয়ে শুনবেন। আমরা গেমটা শুরু করতে যাচ্ছি। আমাদের কাছে আছে একটি pound cake, fantastic vanilla pound cake. এই কেকটি আমাদেরকে পাঁচজনের মধ্যে সবার আগে খেয়ে শেষ করতে হবে, এটাই হচ্ছে নিয়ম এক নাম্বার। কিন্তু এই একটা নিয়মের পিছনে আরো কিছু বিষয় আশয় আছে। প্রথমত হচ্ছে আপনারা কেউ কেকটা পানিতে চুবিয়ে খাবেন না, এবং আমি স্টার্ট বলার পরেই আপনারা এই কেকের প্যাকেটটি খুলবেন। এর আগে যদি খুলেন তাহলে ডিসকোয়ালিফাইড, স্টার্ট বলার আগে। অ্যান্ড তারপরে আপনারা পানিতে যখন চুবিয়ে না খাচ্ছেন, কিন্তু আপনি একটা একটা করে খাচ্ছেন, একসাথে খাচ্ছেন না সবগুলো, এটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? অনেকে একসাথে দুইটা বা তিনটা দেয়, আমরা কালকে দেখেছি এটা। এই নিয়মটা আমরা এই জন্য আমরা চেঞ্জ করছি যে একটা একটা করে ওয়ান বাই ওয়ান পিস আপনাকে খেতে হবে। দ্রুততার সাথে খান, কিন্তু একটা একটা করে খান। And last but not the least, last নিয়মটা হচ্ছে আপনার কেক খাওয়া শেষ হলে আপনাকে বলতে হবে ফান্টাস্টিক। মুখে কোনো কেক রাখা যাবে না। মুখের মধ্যে কেক চাবাচ্ছেন আর বলছেন ফান্টাস্টিক, তাহলে হবে না, ঠিক আছে? সকল কেক শেষ করতে হবে এবং মুখটা যখন খালি থাকবে তখন বলতে হবে ফান্টাস্টিক। তাছাড়া আমাদের যারা জাজ, অর্থাৎ দর্শকরাই আজকে আমাদের জাজ, তারা কিন্তু দেখতে চাইবে যে আপনার মুখে কেক অবশিষ্ট আছে কিনা।
এনিওয়েজ, সো আমরা গেমটা শুরু করতে যাচ্ছি অন কাউন্টডাউন অফ 5, ঠিক আছে? 5 থেকে উল্টা দিকে আমরা 1 বলবো, তারপরে স্টার্ট বলবো। কেউ কেকের প্যাকেটে হাত দিব না, হাত নিচে রাখবো, ঠিক আছে? কেউ কেকের প্যাকেটে হাত দিব না। কাউন্টডাউনে যাচ্ছি। On countdown of 5, 5, 4, 1, start.
এটা হাসতে পারবে, এটা পারবে, এটা পারবে। দ্রুত দ্রুত, স্বাভাবিক পরে আগে মুখে দিয়ে লাও। না, পানি লাস্ট।
Everybody hands up.
দ্রুত দ্রুত।
ওই উৎসাহ কোথায়?
ওরে খাদক, খাদক, খাদক আছে।
আপনারা সবাই কিন্তু দৃষ্টি রাখবেন এবং আপনাদের কাছে জিজ্ঞেস করবো কে জিতেছে।
খাদক আছে, খাদক আছে। দ্রুত দ্রুত।
এখানে আর এক পিস আছে, এপাশে সবারই দুই তিন টুকরা করে আছে।
আমার পোলাম না,
ওই কাছে, ওই কাছে, ওখানে আছে। ওকে, মুখেও নাই, ফ্যান্টাস্টিক বলছে। ওকে, সো আমাদের উইনার আমরা পেয়ে গেছি। এন্ড এই মুহূর্তে আমরা, ও আচ্ছা, আপনারা কি তিন বান্ধবী নাকি? ওকে, বান্ধবীদের।